আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরাতন লেয়ারের খাঁচাকে কিভাবে নতুন রূপে রূপ দেওয়া যায়। আপনারা দেখেন, আমরা পুরাতন খাঁচাকে একদম নতুন রূপ দিয়ে ফেলেছি ইতিমধ্যেই। আপনারা জানেন, এক বেশ মুরগি পালার পর খাঁচাগুলো পুরাতন হয়ে যায় এবং জঙ্কার আসতে থাকে। তাই আমরা মুরগি বিক্রির পর খাঁচাকে সুন্দরভাবে প্রসেসিং করে আবার রং করে রিপেয়ারিং করে আমরা আবারও মুরগির জন্য ব্যবহার করব। তাই আপনাদেরকে দেখাচ্ছি খাঁচাগুলো সুন্দরভাবে আমরা খামার থেকে বের করে ফেলেছি এবং খাঁচাগুলোকে পরিষ্কার করা হচ্ছে ব্রাশ দিয়ে। ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আমরা আজকের এই খাঁচাগুলো রং করব। আমরা একটি ড্রামের মধ্যে রং দিয়ে এভাবে সুন্দরভাবে খাঁচাগুলো গুলো করতেছি। আপনারা দেখেন, আমাদের এই খামারে মুরগি গত সপ্তাহে রিজেক্ট বিক্রি করা হয়ে গেছে। আর খাঁচাগুলো বের করে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন রূপ দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা আপনারা দেখেন, এক বেশ মুরগি পালার পর খাঁচাগুলো এরকম হয়ে যায়, হালকা লাল জঙ্কার এসে পড়েছে। এই মুহূর্তে যদি আমরা খাঁচাগুলো রং না করে আবারও মুরগি উঠাই তাহলে খাঁচাটি দীর্ঘদিন লাস্টিং করবে না। তাই আপনারা যারা খামার করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক বেস মুরগি বিক্রি করার পর পরবর্তী বেস ওঠানোর আগে খাঁচাগুলো এভাবে সংরক্ষণ করবেন এবং রং করে নেবেন। তাতে করে আপনাদের খামারের অনেকটা ঝুঁকি কমে যাবে, সেই সাথে খাঁচাগুলো দীর্ঘদিন আপনারা স্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকুন। সেই সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আর এস এম এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।